রিমি, গ্রামের মেয়ে, সদ্য বিবাহিত, ভদ্র ও সংসারী। সোহেল, রিমির স্বামী, শহরে চাকরি করে, ঘরে খুব কম আসে। রাশেদ, সোহেলের ছোট ভাই, পড়াশোনা শেষ করেছে, সংসারের দায়িত্বও বহন করে। খালা, দুই ভাইয়ের খালা, মাঝে মধ্যে উপদেশ দেন। পাড়ার মানুষ, সমাজের চোখ, কথা ও গুজব বহন করে। শুরু। গ্রামের একটি সাধারণ বাড়ি, সন্ধ্যা নামছে। উঠোনে রিমি রান্না করছে, রাশেদ পাশেই বসে বই পড়ছে। রিমি মনোভাব প্রকাশ। এই সংসারে এসেছি মাত্র এক বছর হল। স্বামী সোহেল ঢাকায় থাকে, মাসে একবার আসে, বাকিটা সময় সব দায়িত্ব এই বাড়ির, আর পাশে থাকে শুধু দেবর রাশেদ। রাশেদ হেসে বলে, ভাবি, কাঁচা মরিচটা একটু বেশি দিয়েন না, আপনি রান্না করেন ভালো, কিন্তু ঝাল হলে আমার একেবারেই খাওয়া হয় না। রুমি মুচকি হেসে বলে, আচ্ছা আচ্ছা, কম দিলাম, তুমি আবার ছোট্ট বাচ্চার মতো। দ্বন্দ্বের শুরু। খালা এসে হাজির। খালা, রিমি, গ্রামের মানুষজন নানা রকম কথা বলে, তুমি রাশেদের সঙ্গে একা বেশি সময় কাটিও না, মানুষ তো কিছু বলবেই। রিমি অবাক হয়ে বলে, খালা, আমরা তো একই বাড়ির মানুষ, সংসারের কাজকর্মে সাহায্য করেও, এখানে দোষের কি আছে? খালা গম্ভীর স্বরে, মেয়েটা, সমাজের চোখ আলাদা, তারা ভালো মন্দ বোঝে না, সতর্ক থেকো। রাশেদ খালা চলে যাওয়ার পর নীরবে তাকিয়ে থাকে। তার মনে দ্বন্দ্ব, ভাবিকে সে সম্মান করে, আবার এক অজানা টানও অনুভব করে। সম্পর্কের টানাপোড়েন। এক রাতে ঝড় বৃষ্টি, বাড়ির বিদ্যুৎ চলে গেছে। রিমি উঠোনে দাঁড়িয়ে কাপড় গোটাচ্ছে, রাশেদ সাহায্য করছে। হঠাৎ বজ্রপাত হয়। রিমি ভয়ে রাশেদের হাত ধরে ফেলে। কিছুক্ষণ নীরবতা। রিমি তাড়াহুড়ো করে হাত ছাড়ে, দুঃখিত রাশেদ।